পাখিরা নিজেদের ভিতরে মিটিং করছে, কি কথা বলছে কে জানে। আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আর এই যে পাখিগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলো একদম আমার ব্যালকনিতে থাকে। তবে আজকে একটু ভদ্রতার খাতিরে রাস্তার উপরে তারের উপরে বসে আছে। বোঝা যাচ্ছে কোনো সিরিয়াস ব্যাপার নিয়ে একটু মিটিংয়ে আছে ওরা। ওরা সকাল বিকেল সবসময়ই কিচির মিচির করে অস্থির রাখে আমার ব্যালকনি। সকালে মাঝে মাঝে একটু বিরক্তও লাগে আসলে। এগুলো সবগুলো সুন্দর ছোট ছোট একদম চড়ুই পাখি, মাঝে মাঝে বুলবুল পাখিও আসে, এদের সঙ্গে যোগ দেয়। এদিকে আমি একটু চা বসিয়ে দিলাম, আর অদ্রিকে সকালে তুলে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ছোটু এখন ঘুমাচ্ছে। কয়েকটা ঝাল বড়া ভেজে নিলাম আর এক কাপ চা, এই নিয়ে ছাদে চলে আসলাম। এই সময়টুকু একদমই আমার, ছোটু ওঠার পরে আমার বলে কোনো কথা থাকবে না। আজকে তেমন রান্নাবান্নার চাপ নেই, রান্নাবান্না যা করেছি এগুলো দিয়ে চলবে। আর এরপরে আমি একটু নারিকেল কোড়াতে বসে গেলাম। আমি বটি দিয়ে নারিকেল কোড়াচ্ছি, এটাতে মোটামুটি আমি বেশ ভালোই পারি। নারিকেলটা আজকে শুধু কুড়িয়ে রাখবো, পরে কোনো কাজে লাগাবো। এইদিকে অদ্রি ড্রাগন কাটছে, ও নিজে নিজে কাটছে আজকে। ড্রাগন আসলে ও খেতে চায় না, আর মাঝে মাঝে ও নিজে কেটে খায়, ওটাতে ও পছন্দ করে। আমি কেটে রেডি করে দিলে ও একদমই খেতে চায় না। হাত কাটার ভয়ে আমি আসলে দিতে চাই না। আর ওদের যেটা না করবো সেটাই বেশি করে করবে, তো খাক না আজকে একটু নিজে কেটে। আর ছোটু পাশে বসে আছে, তো বললাম দুজনেই খাও, কিন্তু আমি ছোটুকে একদমই খাওয়াতে পারি না, বিশেষ করে ড্রাগনটা কোনোভাবেই ওকে আমি খাওয়াতে পারি না। তো আজকে বসে সুন্দর করে হাতে নিচ্ছে, যেটুকু একটু মুখে দিচ্ছে ওটাতেই মনে হয় কাজ হবে। বাচ্চাদের জন্য তো ড্রাগন খুবই উপকারী, তবে শুধু বাচ্চা না, এটা সবার জন্যই খুবই ভালো। আমিও মাঝে মাঝে খাই, তবে বাচ্চাদের বেশি দেওয়ার চেষ্টা করি। আর এই তো হলো অবস্থা, ওদের মারামারি লেগেই থাকবে, ওরা যেখানে যাক মারামারি করবেই। ওরা তো মাত্র দুজন, কিন্তু তো সারা বাড়িতে কোথাও ওদের রেখে শান্তি পায় না, যেখানে যাবে সেখানেই মারামারি, সেখানেই মারামারি। বাচ্চা কাচ্চা ভালো লাগে, তবে বাচ্চাদের এই অত্যাচারে আমার জীবন একদম শেষ। আগের যুগের লোকজনদের অনেক বাচ্চা কাচ্চা ছিল, তাদের বাচ্চা কাচ্চা নিয়ে নাকি এরকম ঝামেলা হতো না, যেখানে সেখানে ফেলে রাখলে নিজের ইচ্ছাতেই খেত। তবে আমার খুব জানতে ইচ্ছা করে এটা কিভাবে সম্ভব ছিল। তবে হ্যাঁ, এটা ঠিক যে আমাদের মতো চার দেয়ালে বন্দি তারা ছিল না, তারা খোলামেলা জীবনযাপন করত। আর এই তো রাতে সন্ধ্যার পরে আমরা একটু পান মশলা খাবো, আমি একটু খাবো আর অদ্রি একটু খাবে। তো অদ্রি বলছিল তাও আমি কেটে দিই, মানে ও একটু খাবে। তো যাই হোক, আমরা পান মশলাটা খুব মজা করে খেয়েছি। That's all for today. See you in the next video. Till then, Allah Hafez.